আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগত জানাই Aman Furniture থেকে। আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো সোফা কাম বেড, সেগুন কাঠের, সম্পূর্ণ সেগুন কাঠের রাজকীয় স্টাইলের সোফা কাম বেড। এই যে ভাই বসে আছে একটা সোফা কাম বেডে। ভাই এটা কি কাঠের?
এটা ভাই সম্পূর্ণ সেগুন কাঠের।
এটা সেগুন কাঠের। আচ্ছা, আমরা যদি এখন একটু ব্যাট করে দেখাই, আমরা একটু ব্যাট করে দেখাবো এটার কাঠ।
জি ভাই, আমি দেখাচ্ছি আপনাকে। আপনি তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি 3 সিটের সোফা। এটা খুব নিমেষেই আমি একটি বেড করে দেখাচ্ছি খুব সহজেই।
হুম হুম
দেখেন দেখেন একদম স্লাইড ড্রয়ারের মতো, জাস্ট একটু টান দিলেই কিন্তু, হ্যাঁ হ্যাঁ, এটা ড্রয়ারের মতো খুব সহজ।
অসাধারণ, ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। ভাই এটা কি ডয়ার? হ্যাঁ ডয়ার, কাঁথা বালিশ কম্বল সব রাখতে পারবে।
এখানে আবার একটা স্টোরেজ অপশন আছে। হ্যাঁ, এখানে আবার একটা স্টোরেজ অপশন আছে, আপনি চাইলে বালিশ কাঁথা এখানে রাখতে পারবেন। আর বিছানাটা দেখেন খুব, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বিছানাটা দেখেন সম্পূর্ণ গর্জন কাঠের।
আর এটা কি 18 মিলি ফ্লাই? এটা
এর উপরে উঠে কিন্তু ভাই 5-7 জন, না না ভাই 5-7 জন উঠে দাঁড়াইলেও কিছু হবে না।
ভাই লাফাচ্ছেন তো ভেঙে যাবে ভাই,
এটা অনেক মজবুত এবং সুন্দর করে করা।
কিচ্ছু হবে না, অনেক অনেক স্ট্রং না
হ্যাঁ, এবং এটা গর্জন কাঠ কিন্তু ভাই লাইফ টাইম গ্যারান্টি, এটা কিন্তু আপনি লাইফ টাইম ইউজ করতে পারবেন।
তাই।
এটা কখনো ঘুণ পোকা বাঁকা ফাঁকা কিচ্ছু হবে না। এখন দেখেন, হ্যাঁ আমাদের ঠিকানাটা হচ্ছে ভাইয়া ঢাকা উত্তর বাড্ডা সাতারকুল রোড, দাদার বাজার, পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে।
আচ্ছা, আপনাদের ঠিকানা একটু বলে দেন তো, আপনাদের ঠিকানা একটু বলে দেন তো। Aman Furniture না
জি জি, খুব সহজে চলে আসতে পারবেন। আমরা লাইভ লোকেশন চাইলে আমরা শেয়ার করে দিব আমাদের শোরুমে।
ভাই? এখন তো ব্যাট করে ফেলেন, একটু শোন তো দেখি
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন খুব সহজেই কিন্তু এটা একটা পরিপূর্ণ একটা বিছানা হয়ে গেছে। এখন দেখাচ্ছি আপনাকে শুয়ে।
ভাই, কয়জন শুতে পারবে এটাই?
এখানে ভাই একটা ফ্যামিলি, পুরো ফ্যামিলি ঘুমাইতে পারবে, দুইজন ঘুমাইতে পারবে, চাইলে একটা বাচ্চা সহ এক দুজন তিনজন মানুষ এখানে ঘুমাইতে পারবে। আর একটু নকশাগুলো ভাই ক্লোজলি দেখায় দিয়ে, একটু নকশাগুলো দেখায় দেন।
আচ্ছা, ফোমগুলো কি ইয়ে করছেন? আচ্ছা,
আমাদের নকশাগুলো কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা, খোদাই নকশা, এবং আমাদের যে কাঠগুলো ইউজ করা আছে সম্পূর্ণ সেগুন কাঠের।
সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, একদম সম্পূর্ণ চিটাগং সেগুনের। এবং এগুলো
দেখেন ফাইবার গুলো দেখেন কত সুন্দর সেগুন কাঠের, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
হ্যাঁ একটু ক্লোজলি দেখায় দেন তাইলে আসলে কাস্টমাররা, হ্যাঁ হ্যাঁ, যারা অর্ডার করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে না
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আবার যদি ঢাকার মধ্যে হয় আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করে দেখে নিতে পারবেন। আরও কিছু কাস্টমাইজ সুবিধা আছে, যেমন এই সোফায় আপনি যদি কাপড়ের কালার চেঞ্জ করতে চান, আমাদের এখানে অনেক অনেক কাপড়ের কালেকশন আছে, আপনি যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
ভাই?
এবার হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, যারা প্রবাসে থাকে তাদের জন্য অবশ্যই একটা স্পেশাল ডিসকাউন্ট আছে।
প্রবাসীদের জন্য কোন ডিসকাউন্ট আছে কিনা? না, অনেকে আমাদেরকে মেসেজ করে যে ভাই প্রবাসীদের জন্য কি।
হ্যাঁ হ্যাঁ, না তারা অবশ্যই আমাদেরকে ফোন করবেন, মেসেজ করবেন, তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
যাই হোক, প্রবাসীদের জন্য একটা আলাদা ডিসকাউন্ট আছে Aman Furniture-এর পক্ষ থেকে।
আর
আপনারা সবাই মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন Aman Furniture-এর।
আচ্ছা, এখন আমি দেখাচ্ছি, এটা দেখেন খুব সহজেই কিন্তু ক্লোজ করে ফেলা হয়েছে।
আপনি ইমো হোয়াটসঅ্যাপ,
এখন দেখেন খুব নিমেষে যে আপনি জাস্ট ধাক্কা দিবেন, হ্যাঁ সেকেন্ডে বেড সেকেন্ডে আবার কিন্তু এখন দেখেন এখানে ভাই যে তিনজন মানুষ কিন্তু অনায়াসে বসতে পারবে।
আপনি সেকেন্ডে বেড সেকেন্ডে সোফা। ভাই এটা কয়জন বসতে পারবে এটায়?
এটার মেজারমেন্ট দেওয়া আছে 5 ফিট, আর আলটিমেটলি হ্যাঁ 6 ফিট।
5 ফিট বাই 6 ফিট।
যখন এটা বিছানা করবেন তখন এটার মেজারমেন্ট হবে 6 ফিট।
আচ্ছা, আমরা এই পাশটা একটু দেখাই ক্লোজ করে।
এটা সম্পর্কে যদি বলি অনেক সুন্দর।
এটার ভাইয়ের নকশা কাজ করাগুলো খুবই চমৎকার, মানে যারা লাক্সারিয়াস পছন্দ করেন তারা এই সোফা কাম বেডটা পারচেস করতে পারবেন।
ভাই কাপড় কালার কি কাস্টমাইজ করার ব্যবস্থা আছে?
আর হ্যাঁ, কাপড় কালার এগুলো তার পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করতে পারবে। তার অনেকগুলো কালারের স্যাম্পল আছে, ওখান থেকে দেখে একটা চুজ করে নিতে পারবে। আর আমাদের কাছে ভাইয়া হোম ফার্নিচারের যাবতীয় আইটেম আছে।
আচ্ছা, আপনাদের কাছে আর কি কি ফার্নিচার আছে?
আপনার বাসা বাড়ির সোফা, ডাইনিং, আমাদের শোরুমটা একটু ঘুরায় দেখায় দেন যে এখানে আমাদের সোফা, ডাইনিং, আলমিরা, খাট, শোকেস, সব ধরনের ফার্নিচারই আমাদের এখানে আছে।
সব আইটেম আছে। হ্যাঁ, অনেক কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন আছে।
রকিং চেয়ার থেকে শুরু করে যে কোনো কিছুর জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলেই,
আর যারা যারা অর্ডার করতে চান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে না ভাইয়া?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের সাথে রেসপন্স করবো ইনশাল্লাহ।
ভাই অনেক অনেক সুন্দর সুন্দর সোফা আছে, অনেক সোফা আর সোফা কাম বেড, অনেক কোয়ালিটির সোফা কাম বেড আছে, ডাইনিং আছে, আলমিরা আছে, খাট আছে। হ্যাঁ, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আর আমান ফার্নিচারের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দিয়ে ভালোবাসা দিয়ে কাছে থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।